অপ্সরাদের মতন সাদা ফুল ছড়িয়ে ছিটিয়ে ফুটে আছে। ওদেরই জন্য আজ মেঘভাঙা জ্যোৎস্না কিছু বেশি। হঠাৎ ইচ্ছে করে তছনছ করে দিই রাত্রির বাগান। ঝড় আসবার আগে ঝড় তুলি। শরীর শরীর, তোমার মন নাই কুসুম? সত্যিই এই প্রশ্ন করেছিলুম এক রাত্রিরে। সার্কিট হাউসের পরিচ্ছন্ন উদ্যানে। প্রশ্ন নয়, প্রলাপের মতো। মানুষ যখন একা থাকে, দাড়ি কামাবার সময় আয়নার সামনে দাঁড়িয়ে সে যেমন মুখভঙ্গি করে, আমি নিচু হয়ে ফুলের গন্ধ শুঁকি। অস্বীকার করবার সাধ্য নেই যে তা আমাকে প্রীতি দেয়। তবু আমি বৃন্ত ছিঁড়ে পাপড়িগুলোতে নখ বসাই। আমি একা, আমাকে কেউ দেখছে না। যেন আমি নারীকে ভালোবাসার নাম করে শুধু তার শরীরে লোভ করেছি। তার পায়ের কাছে বসে পুজো করতে করতে হঠাৎ তার উরুতে মুখ গুজি। আমার জীব তাকে লেহন করে। যা একদা উচ্চারণ করেছি কবিতা, কোনোটাই অসত্য নয়। এমন সময় ঝড় এসে ফুলবাগানও আমার চোখে ধুলো দিয়ে যায়।